So hello guys, welcome back to my new blog. আজকের ব্লগটা খুব স্পেশাল, কারণ ওদের হচ্ছে HS, তার আগের দিন রাত্রে birthday তে ড্যান্স করেছে, কি অবস্থা দেখো। তো ভিডিওটা দেখো আর মজা নাও। আর হ্যাঁ, birthday ভিডিওটা কি শীঘ্রই আসছে, দেখো আর এনজয় করো। টাটা। দেখো গাইস, সারা রাত পড়েনি, সারা দিন পড়েনি, আজ HS ই আজ HS, কাল সারা রাত ধরে birthday করে সেলিব্রেট করতে। আয় দেখো,
ওই শোন,
এ ভাই শোনে,
মাথায় চলছে।
শুধু গোলাপ যাই শোনে নাকি HS পরীক্ষা দিতে হবে, আমি বলতে পারবো নি।
হ্যাঁ, যেটা বালের গান জয়সন।
ওই
আমি বলতে
ব্যাগ খায়
ব্যাগ ভিতর ব্যাগ গেলাম নি, সে তো কোর্টের উকিল হয়ে যাইছে।
আই রে, পরীক্ষা দিতে পারে কিসে
डर के आगे जीत होता है।
গায়ে রাখছে, এক্ষুনি পড়ে যেত।
ভাই? বা উঠেন খেয়ে নিবি, স্যার কি আগে জিতে
পাস করে দাও আল্লাহ, কি করবো আল্লাহ, আগে যে পড়া উচিত ছিল গো। কেমন ব্যাগ করছিস এটা হেভি।
শালা জাকির বিড়া বিন্দাস। এই এই আই কি রে, ও ভাই লিখছি তো, পড়ে আসছি তো। ও তুই গাড়ি ছাড়তে যাবি নি? তুই পরীক্ষা দিতে গাড়ি ছাড়তে যাবি নি?
জামা ছোট করে পরে
আইবে। এই চেষ্টা পড়েছিল মিলন স্কুলের গভর্নমেন্ট কলেজে। এখানে পাঁচটি স্কুল ছিল, তো নামগুলো জানা নেই। পড়ছি তো
গেম খেলছিলি কালকে? তখন কাস্টম খেলছি। আরে সে সব ঠিক আছে, আমাদের
সাড়ে আটটায় বলে শালা নটা দশের দিকে লিখে আসছে।
আমি সারা জীবন দেরি।
আবে সেটা বলে তাহলে এখন পরীক্ষা হলে যে কি করবি, কি করবি?
বাইগান বাইগান
এই দু তিনটা মুখস্থ আছে, সেটা লিখে
আগে
ওই আমাদের সামনে যে বুঝবে তো তাকে গাল দিয়ে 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 ওরা লিখাবে।
প্রশ্ন লিখে ভর্তি কি মার মার সামার ওই ব্যাগটা ঢুকে দেবে।
সায়নের অবস্থা দেখো, যেন সেলিব্রিটি পরীক্ষা দিতে ঢুকছে, কিন্তু কেউ চিনে নি ওকে।
ওই আরে মজার বাচ্চাগুলো ঘিরে জানি অনেক।
কি দেখবে।
মোরা কি করবো তখন?
তো ওরা চলে যাচ্ছে পরীক্ষা দিতে, তো আমরা যাব বাড়ি, কারণ জুম্মাবার, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি, পরে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। ওকে, টাটা, বাই বাই, খুদা হাফিজ।